তোমরা নিশ্চয়ই লক্ষ্য করে থাকবে, বাজার থেকে আনা আলু, পটল, করলা, আদা, পেঁয়াজ, রসুন একসাথে আনা হলেও আদা এবং আলু থেকে গাছ বেরোতে দেখা যায়। তোমরা কি লক্ষ্য করেছ? এগুলোই হচ্ছে অঙ্গজ জনন। চলো আমরা এই বিষয়টি ভালোভাবে পর্যবেক্ষণ করি। কোনো ধরনের অযৌন রেণু বা জননকোষ সৃষ্টি না করে দেহের অংশ খণ্ডিত হয়ে বা কোনো অঙ্গ রূপান্তরিত হয়ে যে জনন ঘটে তাকে অঙ্গজ জনন বলে। এ ধরনের জনন প্রাকৃতিক নিয়মে বা স্বতঃস্ফূর্তভাবে ঘটলে তাকে প্রাকৃতিক অঙ্গজ জনন বলা হয়, যেমন আদা, আলু। আর যখন কৃত্রিমভাবে অঙ্গজ জনন ঘটানো হয় তখন তাকে কৃত্রিম অঙ্গজ জনন বলে। আজ আমরা আলু ও আদা থেকে কীভাবে অঙ্গজনন ঘটে তা পর্যবেক্ষণ করে দেখব। স্বল্পমূল্যে ব্যবহারিক বিজ্ঞান শিক্ষায় সকলকে স্বাগতম। এই পরীক্ষণটি করতে আমাদের লাগবে আলু এবং আদা। আমরা কিছুদিন আগে একটি কাগজের বাক্সের মধ্যে কয়েকটি আলু মাটিতে ডুবিয়ে দিয়েছিলাম এবং আমরা দেখেছি যে এখানে এই কাগজের বাক্সের মধ্যে আলুগুলো থেকে কিন্তু গাছ বেরিয়েছে। এই আদা থেকেও কিন্তু গাছ বেরিয়েছে। এবার যদি আমরা একটি আলু নিয়ে ভালোভাবে লক্ষ্য করি, দেখা যাচ্ছে আলুর গায়ে ছোট ছোট গর্ত থাকে। এগুলো দেখতে চোখের মতো, তাই এদেরকে চোখ বলা হয়। লক্ষ্য করো, একটি চোখের মধ্যে একটি কুড়ি থাকে। আঁশের মতো অসবুজ পাতার কক্ষে এসব কুড়ি জন্মে, আর প্রতিটি চোখ থেকে একটি স্বাধীন উদ্ভিদের জন্ম হয়। কিছু কিছু উদ্ভিদে মাটির নিচের শাখার অগ্রভাগে কাণ্ড সঞ্চয়ের ফলে স্ফীত হয়ে কন্দের সৃষ্টি করে, এদেরকে টিউবার বলে। এবার আমরা দেখব রাইজোম, আদা। এরা মাটির নিচে সমান্তরালভাবে অবস্থান করে। এটি একটি আদা খণ্ড। কাণ্ডের মতো এদের পর্ব পর্বসন্ধি স্পষ্ট। পর্বসন্ধিতে শল্কপত্রের কক্ষে কাঙ্ক্ষিত মুকুল জন্মে। এরা খাদ্য সঞ্চয় করে মোটা ও রসালো হয়।
অনুকূল পরিবেশে এসব মুকুল আলাদা আলাদা উদ্ভিদে উৎপন্ন করে। তোমরা কি এমন মজার মজার এক্সপেরিমেন্ট করতে চাও? ওয়াও!
ম্যাগনেসিয়াম বাতাসের।
তোমরা আলোকরশ্মি যখন তাহলে আমাদের সাথেই থেকো। এতক্ষণ সাথে থাকবার জন্য ধন্যবাদ।